আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আপনারা দেখতেছেন কৃষিতেই বাংলাদেশ twenty four YouTube channel এবং এমডি নিশান আহমেদ ফেসবুক পেজ। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ নিশান আহমেদ। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব ধান খেতে কখন কী পরিমাণ পটাশ সার প্রয়োগ করতে হয়, এ টু জেড জানাবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়েছেন এবং এরকম কৃষি সমস্ত ভিডিও দেখতে ভালোবাসেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ধান বাংলাদেশের প্রধান খাদ্যশস্য। এর উৎপাদন টেকসই রাখতে হলে সঠিক সার ব্যবস্থাপনা অপরিহার্য। নাইট্রোজেন ও ফসফরাসের পাশাপাশি পটাশ সার ধানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, ধানের জমিতে জমি তৈরির সেচ চাষের সময় মোট পটাশ সারের অর্ধেক অংশ প্রয়োগ করতে হয়। বাকি অংশ চারা রোপণের পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন দিন পর, অর্থাৎ ধান গাছের থোর আসা আসা ভাব কিছুদিনের মধ্যে থোর আসবে, ঠিক তখনই পটাশ সার প্রয়োগ করতে হবে। পটাশ সার গাছের বৃদ্ধি, ফুল ও ফল ধারণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রতি বিঘায় বা তেত্রিশ শতাংশ জমিতে আট থেকে দশ কেজি পটাশ সার প্রয়োগ করতে হবে। এই সময় পটাশ সার জমিতে প্রয়োগ করলে ধানের গাছ মজবুত হয়, ধানের শীষের পূর্ণ দানা ভরাট করে, রোগবালাই প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ধান কাটার পর জমির উর্বরতা বজায় রাখে, ধানের চিটা কম হয় এবং ধানের ওজন বৃদ্ধি হয়। দর্শক বন্ধুরা, আর যদি ধানের জমিতে পটাশ সারের ঘাটতি দেখা দেয় তাহলে ধানের পাতা কিনারা হলুদ বা পোড়া দাগের মতো হয়, গাছ দুর্বল হয়, বাতাসে সহজে ভেঙে পড়ে, শীষের দানা কম হয়, অনেক সময় খালি শীষ দেখা দেয়। তাই দর্শক বন্ধুরা, সঠিক সময়ে ধানের জমিতে পটাশ সার প্রয়োগ করতে হবে। দর্শক বন্ধুরা, ধানের ফলন বাড়াতে শুধু ইউরিয়া নয়, পটাশ সারও সমান গুরুত্বপূর্ণ। সঠিক সময় সঠিক পদ্ধতিতে প্রয়োগ করলে ধানের উৎপাদন বাড়বে, দানার মান ভালো হবে এবং কৃষকের আয় বৃদ্ধি পাবে। দর্শক বন্ধুরা, তাহলে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানলাম পটাশ সার ধানের জমিতে কখন কী পরিমাণ দিতে হয় এবং পটাশ সারের ঘাটতি দেখা দিলে ধান গাছের কী সমস্যা হয় এবং পটাশ সার ধান খেতে সঠিক সময়ে প্রয়োগ করলে কী উপকার হয়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য চাষি ভাইদের দেখার সুযোগ করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।